কখনো চিন্তা করি নাই যে এই বাংলাদেশে আমাকে আবার এই মিডিয়ার সামনে এইভাবে মানে আসতে হবে। হয় নাই ডাকসুতে ওর উপরে অবশ্যই হয়েছে, সেটাও কম না, বাট সেটা ছিল আওয়ামী ফ্যাসিস্ট ছাত্রলীগ, যুবলীগ, মানে আওয়ামী লীগের আমলে। সেটা মানে এই প্রশাসনের এসে এই দেশে মানে এই সময়ে এসে এভাবে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত।
নূর ভাইয়ের অবস্থা কিছু বলবেন?
যখন আমি আসি ওর অবস্থা
ভাবি এখন কি দেখলেন আসলে? আপনি তো গেছিলেন।
ওর অবস্থা সেজন্যই মানে ওর অবস্থাটার জন্যই আমার আবার আসা।
তো আপনার বোম লই জানেন।
আমি কখনো আসতে চাই নাই যে আমি আমাকে আবার এই মিডিয়ার সামনে আসতে হবে, বাট ওর শারীরিক কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন, আশ্বস্ত করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই জানাবো, বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে, আঘাত করা হয়েছে শারীরিকভাবে, ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে ইগুলো হয়েছে, ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে। আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি, বাট বাট ওর হ্যাঁ জ্ঞান ফিরছে তাকায়, বাট ওর যে শারীরিক কন্ডিশন মানে সেটা ওর আগে প্রথমে বলছিল তারা ছত্রিশ ঘন্টা, তারপরে এখন তারা মানে আমার মিডিয়ার সামনে আসা এই জন্যই যে এখন তারা বলতেছে যে বাহাত্তর ঘন্টা পর ছাড়া আমরা বলতে পারতেছি না।
নূর ভাই কি কথা বলছে? কথা বলছে নূর ভাই? কথা বলছে?
তার মানে ও এখনো শঙ্কামুক্ত না, মানে ওর শারীরিক কন্ডিশন এখনো স্টেবল না। তো ওই শঙ্কার জায়গাটা থেকে আমার মিডিয়ার সামনে মানে আসা, মানে আপনাদের মাধ্যমে আমি যারা আছে দেশবাসীর কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থতাই করে না। আর যারা এখন ইসে আছে তাদের কাছে আমার এটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাহিরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয়, এটাই হলো আমার মেইন মানে ইসে আশা।
দাবি
কারণ ওর গত যে আঠেরো বছর, সেই দু হাজার আঠেরো থেকে চব্বিশ পর্যন্ত ওর উপরে যে পর্যায়ক্রমে যে হামলাগুলো হয়েছিল, তখন তো ফ্যাসিস্ট আমল ছিল, ওর ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পারি না, সেটা আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা ভালোভাবেই সেটা জানেন। হসপিটালে পালিয়ে পালিয়ে থেকে ওর ট্রিটমেন্টটা নেওয়া হয়েছিল, যার কারণে ওর ট্রিটমেন্ট ওই সময় শুধু হায়ার অ্যান্টিবায়োটিক দিয়ে ওর মোটামুটি একটা যে বলে পুরোপুরি ট্রিটমেন্টটা হয় নাই।
আপা একটু বলবেন যে কাদের দায়ী করছেন এই হামলার জন্য, বিচার চাচ্ছেন কিনা?
সেই হামলার জন্য তো অবশ্যই বিচার চাচ্ছি যে যারা দোষী তাদেরকে যেন মানে অতি দ্রুত আইনের আওতায় আনা।
যারা দোষী অতি দ্রুত আইনের আওতায় আনা।